আজকে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI নিয়ে কথা বলবো। দেখব কিভাবে এটা একটা নতুন সুপার সাইকেল তৈরি করছে আর বাজারের ভেতরে এমন একটা পরিবর্তন আনছে যা হয়তো অনেকেই এখনও খেয়ালই করছে না।
Mohammad Abir আব্বাসের এই কথাটা দিয়েই শুরু করা যাক। উনি বলছেন, বিটকয়েন হালভিং চার্টের দিকে তাকিয়ে থাকাটা এখন অর্থহীন, কারণ বাজার আর পুরনো নিয়মে চলছে না। মূলধন এখন হার্ডওয়্যার থেকে সরে গিয়ে এজেন্টের দিকে প্রবাহিত হচ্ছে, আর এটাই আজকের আলোচনার মূল বিষয়।
আসলে বাজারের ভেতরে একটা বড় সড় পরিবর্তন ঘটে যাচ্ছে। ২০২৬ সালের ক্রিপ্টো বাজার কিন্তু আর আগের মতো শুধু টাকার প্রবাহ বা লিকুইডিটির উপর নির্ভর করেনি। এর চালিকা শক্তি এখন পুরোপুরি বদলে গেছে। এখন সবকিছু নির্ভর করছে বাস্তব উপযোগিতা বা ইউটিলিটির ওপর। এই পরিবর্তনটা বুঝতে হলে চলুন দুটো ধারার মধ্যে তুলনা করি। আগের সাইকেলগুলো ছিল পুরোপুরি লিকুইডিটি নির্ভর, মানে সবাই যেদিকে ছুটছে বাকিরাও সেদিকেই ছুটছে। কিন্তু ২০২৬ সালের এই সাইকেলটা একদমই অন্যরকম। এখানে মূলধন যাচ্ছে বাস্তব ব্যবহারের দিকে, যেখানে যুক্তিটাই আসল, আর মূল ফোকাসটা হল AI আর ক্রিপ্টোর মেলবন্ধনে তৈরি হওয়া নতুন সব উপযোগিতা।
আচ্ছা, এই যে নতুন বাজার, এটাকে ঠিকমতো বুঝতে হলে একটা ফ্রেমওয়ার্ক দরকার, তাই না? আর সেটাই হলো এই তিন ধাপের একটা স্তরবিন্যাস, যাকে আমরা বলতে পারি AI এর হায়ারার্কি অফ নিডস।
এই স্তরবিন্যাসটাই হলো আমাদের ম্যাপ, যা দেখে আমরা বুঝতে পারব মূলধন কোন দিকে যাচ্ছে। এর প্রত্যেকটা ধাপই হল AI সুপারসাইকেলের এক একটা যৌক্তিক পর্যায়। প্রথমটা হার্ডওয়্যার, তারপর এজেন্ট ইকোনমি, আর সবশেষে আসছে আইডেন্টিটি বা পরিচয়ের সংকট। প্রথম ধাপটা ছিল হার্ডওয়্যার, মানে DePIN। মনে করে দেখুন, ২০২৪-২৫ সালে রেন্ডার বা আকাশের মতো প্রজেক্টগুলো নিয়ে কি পরিমাণ আলোচনা হতো। কিন্তু সেই হাইপটা এখন একটা স্থিতিশীল জায়গায় পৌঁছেছে। এই খাতটা আর স্পেকুলেটিভ বা ফটকা কারবারের জায়গা নয়, বরং এটা এখন নতুন অর্থনীতির একটা অপরিহার্য পরিষেবা বা ইউটিলিটি সেক্টরের মতো।
তো হার্ডওয়্যারের ভিত্তিটা তো তৈরি হয়ে গেল। এরপর মূলধন বইতে শুরু করেছে দ্বিতীয় পর্যায়ের দিকে। আর এখানেই কিন্তু এখন বাজারের আসল উত্তেজনা আর কার্যকলাপগুলো হচ্ছে। বাজারের যে মূল ন্যারেটিভ বা গল্প, সেটা এখন পুরোপুরি পাল্টে গেছে। এখনকার মূল ধারণাটাই হল AI এজেন্টরা অন্য এজেন্টদের পেমেন্ট করছে, আর এটাই ডিফাইয়ের জন্য মঞ্চ তৈরি করে দিচ্ছে।
তাহলে প্রশ্ন হল, এই ডিফাই জিনিসটা আসলে কি? এর পুরো মানে হল ডিসেন্ট্রালাইজড ফাইন্যান্স ফর AI। ভাবুন তো, এরা হলো এমন সব স্বয়ংক্রিয় এজেন্ট যারা কোনো মানুষের সাহায্য ছাড়াই নিজেদের ওয়ালেট চালাতে পারে, ট্রেড করতে পারে, এমনকি লিকুইডিটিও ম্যানেজ করতে পারে। এরাই এখন অর্থনীতির নতুন চালিকা শক্তি হয়ে উঠছে।
এই বাজারের পরিবর্তনটা বাস্তবে বুঝতে হলে ইথিরিয়ামের বর্তমান অবস্থাটা একটা দারুণ উদাহরণ।
সাধারণ ট্রেডাররা কি দেখছে? তারা দেখছে ইথেরিয়াম এখন বোরিং, কোনো মুভমেন্ট নেই, তাই তারা এটা বিক্রি করে মিম কয়েনের পেছনে দৌড়াচ্ছে। কিন্তু ভেতরের খবরটা হলো, এটা একটা ফাঁদ, যাকে বলা হচ্ছে ভ্যালাটিলিটি কয়েল। যারা অভিজ্ঞ বিনিয়োগকারী, তারা কিন্তু নীরবে সাপ্লাই কিনে জমা করছে পরবর্তী বড় মুভমেন্টের ঠিক আগে। আর এই নির্দিষ্ট প্রাইস পয়েন্ট $3050, এটাই হলো সেই ট্রিগার। যেই মুহূর্তে এই স্তরটা পার হবে, কয়েলটা যেন ভেঙে যাবে আর বাজারে যে ভলেটিলিটি আর লিকুইডিটিটা এতদিন আটকে ছিল, সেটা বেরিয়ে আসবে।
এবার আমরা তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়টার দিকে এগোচ্ছি। এখানেই কিন্তু লুকিয়ে আছে সবচেয়ে বড় সমস্যা আর একই সাথে সবচেয়ে বড় সুযোগও।
একটা সাধারণ প্রশ্ন, ভাবুন তো, যখন কোটি কোটি AI এজেন্ট অনলাইনে একসাথে কাজ করবে, তখন কোনটা আমাদের বন্ধু আর কোনটা শত্রু, সেটা আমরা বুঝব কিভাবে? এখানেই তৈরি হচ্ছে এক বিশাল সংকট। এই ঝুঁকিটাকে বলা হচ্ছে নন হিউম্যান আইডেন্টিটি বা NHI risk. মানে যখন একটা সিস্টেম একটা উপকারী ট্রেডিং বট আর একটা ক্ষতিকর বট আক্রমণের মধ্যে কোনো পার্থক্যই করতে পারে না, তখন নিরাপত্তা আর বিশ্বাসের একটা অংশাং সংকট তৈরি হয়। আর বাজার এখন এই সমস্যার সমাধানের দিকেই এগোচ্ছে। তাহলে এর সমাধানটা কি? সমাধান হল AI এর জন্য ডিজিটাল পাসপোর্ট তৈরি করা। আর এই ডিসেন্ট্রালাইজড আইডেন্টিফায়ার বা DID হল এই NHI ঝুঁকির আসল সমাধান। এই ডিআইডিগুলো একটা AI এজেন্টের জন্য কয়েকটা খুব জরুরি জিনিস প্রমাণ করে। যেমন ধরুন, প্রথমত কর্তৃত্ব, মানে এটা প্রমাণ করে যে আমাকে একজন ভেরিফাইড মানুষ তৈরি করেছে। দ্বিতীয়ত সীমা, যেমন আমি শুধুমাত্র $100ই খরচ করতে পারব। আর তৃতীয়ত খ্যাতি, যেমন আমি এ পর্যন্ত 1000টা সফল ট্রেড করেছি। এভাবেই কিন্তু যন্ত্রের অর্থনীতিতে বিশ্বাস ফিরিয়ে আনা সম্ভব হবে।
তো বাজারের তথ্য তো অনেক হলো, এবার চলুন দেখি এই প্রযুক্তিগত পরিবর্তনগুলো আমাদের দৈনন্দিন জীবনে ঠিক কী ধরনের প্রভাব ফেলবে।
কাজের ধরনে একটা বৈপ্লবিক পরিবর্তন আসতে চলেছে। আগে মানুষ সময়ের বিনিময়ে অর্থ উপার্জন করত, সরাসরি কাজ করে। কিন্তু ২০২৬ সালের পদ্ধতিটা হবে একদম অন্যরকম। মানুষ নিজে কাজ করার বদলে একদল AI এজেন্টকে ম্যানেজ করবে। তাদের জন্য শুধু লক্ষ্যটা ঠিক করে দিলেই হবে, তারা 24 ঘন্টা 7 কাজ চালিয়ে যাবে। এর একটা বড় প্রভাব পড়বে মধ্যম সারির ব্যবস্থাপনার উপর।
ব্যক্তিগত ফাইন্যান্সের ক্ষেত্রেও একই রকম পরিবর্তন আসবে। আগে মানুষ আবেগের বশে ম্যানুয়াল ট্রেডিং করত, সারাদিন চার্টের দিকে তাকিয়ে থাকত। কিন্তু সামনে স্বয়ংক্রিয় DeFAI সম্পদ পরিচালনা করবে। AI real time data বিশ্লেষণ করে ঝুঁকি অনুযায়ী ফান্ড এক জায়গা থেকে আরেক জায়গা সরাবে। এতে মানুষের আবেগজনিত ভুলের সম্ভাবনা অনেকটাই কমে আসবে।
এবার আসা যাক ডিজিটাল নিরাপত্তার কথায়। পাসওয়ার্ড, টু ফ্যাক্টর অথেন্টিকেশন আর স্প্যামের দিন হয়তো শেষ হতে চলেছে।
ডিজিটাল আইডেন্টিটি বা DID হবে আমাদের নতুন সুরক্ষা কবচ। প্রুফ অফ পার্সনহুডের মাধ্যমে ইন্টারনেটে বিশ্বাস ফিরে আসবে। তখন ইমেল সিস্টেমগুলো নিজে থেকেই যাচাইবিহীন পরিচয় থেকে আসা মেসেজ বাতিল করে দেবে। আর কোনো ক্ষতিকর এআইকে থামাতে হলে তার ডিজিটাল পরিচয়টা বাতিল করে দিলেই যথেষ্ট হবে।
সবশেষে একটা গভীর প্রশ্ন রেখে যাই। যখন যন্ত্ররাই পুরো অর্থনীতি চালাবে, তখন আমাদের এই পরিচয়, আমাদের আইডেন্টিটি, এটাই কি হবে আমাদের শেষ রক্ষা কবচ? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।